আমি এই ব্রাহ্মণবাড়িয়ার আপনাদের সন্তান, সংগ্রামী বীর জনতা, আমরা জানি, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী সবসময় লড়াই করতে পছন্দ করি, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, পানি লাগবে, পানি। আমার ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, শহীদ মীর মাহফুজুর রহমান, মীর মুক্তোর জেলা ব্রাহ্মণবাড়িয়া। সংগ্রামী জনতা, আমরা সব সময় এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, জুলুমের বিরুদ্ধে বাংলাদেশের একমাত্র আপোষহীন জেলার নাম ব্রাহ্মণবাড়িয়া। আমরা বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছি। এই ব্রাহ্মণবাড়িয়ার বীর সন্তানরা 2013 সালে শাপলার গণহত্যার শিকার হয়েছে। এই ব্রাহ্মণবাড়িয়ার বীর সন্তান 2021 সালে ভারতের কুখ্যাত নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে, আগ্রাসন বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার পবিত্র মাটিতে 2021 সালে 17 জন ব্রাহ্মণবাড়িয়ার মানুষের তাজা প্রাণ ঝরেছে। সংগ্রামী উপস্থিতি, 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে 13 জন বীর শহীদ রক্ত দিয়ে, জীবন দিয়ে, জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছে। আমি বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সব সময় বৈষম্যের শিকার হচ্ছে, সব সময় জুলুমের শিকার হচ্ছে। এখানে রাস্তাঘাটের বেহাল দশা আমরা দেখতে পাচ্ছি। আমার ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস দিয়ে সারা বাংলাদেশের মানুষ রান্না বান্না করে খায়, কিন্তু আমার ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কোনো বাড়িতে গ্যাস নাই। আমি আমাদের মহানায়ক জনাব নাহিদ ইসলাম এখানে উপস্থিত আছেন, আমি বলে দিতে চাই, আগামী নির্বাচনে আপনারা যদি এনসিপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবার আগে গ্যাস পাবে, তারপর আমরা বাংলাদেশের মানুষকে গ্যাস দিব। আমার গ্যাস ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে না দিয়ে আমি আর কাউকে দিতে পারবো না বলে দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমার ব্রাহ্মণবাড়িয়াতে একটি মেডিকেল কলেজ নাই, আমার ব্রাহ্মণবাড়িয়াতে একটি বিশ্ববিদ্যালয় নাই। আমি আপনাদের বলতে চাই, আমরা কখনো নেতা হতে আসি নাই, আমরা কোনোদিন নেতা হব না। আপনাদের সন্তান হয়ে, আপনাদের ভাই হয়ে আমাদেরকে সেবা করার সুযোগ দেন। বাংলাদেশ আমরা বদলে দেব। এখানে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো জুলুমবাজ থাকবে না। আমরা আপোষহীন ব্রাহ্মণবাড়িয়া, আবার যদি ডাক আসে, আবার যদি নাহিদ ইসলাম ডাক দেয়, বাংলাদেশের অতীতের ন্যায় আমরা সবার আগে ময়দানে শহীদ হতে প্রস্তুত আছেন। এনসিপি, এনসিপি, ইনকিলাব, ইনকিলাব। ব্রাহ্মণবাড়িয়ার মাটি, আবু সাঈদ মুগ্ধ। হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার স্লোগান হবে। বাংলা, বাংলা, বাংলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, কেমন আছেন? আমার শরীফবাড়িয়াবাসী কেমন আছেন? শাহাদাতের রক্তে রঞ্জিত ব্রাহ্মণবাড়িয়ার এই মাটি শুধু 24-এ নয়, ফ্যাসিবাদ বিরোধী যত আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবার আগে রাজপথে নেমে এসেছে।
তুমি কোন দিকে? কোন দিকে?
আমরা ইতিহাসের পাতায় দেখি, ফ্যাসিবাদ যখন আমাদের ধর্মীয় অধিকারের উপরে আঘাত করেছিল, কোটার বিরুদ্ধে রায় দিয়েছিল, এই ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান মুফতি ফজলুল হক আমিনী রায় দিয়েছিলেন, এই বিচারপতি নূর কাত হয়ে গেছে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী আমরা রাজপথে নেমেছিলাম, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার ছয়জন ছাত্রকে এই আওয়ামী সরকার 2001 সালে শহীদ করেছিল। কিন্তু পরিতাপের বিষয়, 2001 সালে আমরা যখন 2001 সালে এই ছয় শহীদের রক্তের উপর দিয়ে একটি সরকারকে ক্ষমতায় বসিয়েছি, দুর্ভাগ্যজনক হলেও সত্য, এখন পর্যন্ত ওই ব্রাহ্মণবাড়িয়ার ছয় শহীদের বিচার আমরা পাইনি। আমরা আজকে মুক্ত মঞ্চ থেকে ঘোষণা করছি, শুধু 2001 নয়, 2011, 2013 5ই মে, 2021-এর মুজিববিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার যত কৃতি সন্তান শহীদ হয়েছে, এনসিপি যদি ক্ষমতায় আসে, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিচার হবে ইনশাআল্লাহ। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ায় আমরা জানি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কারণে, ব্রাহ্মণবাড়িয়াবাসীর বিপ্লবী ভূমিকার কারণে বিগত 16 বছর ওবায়দুল মুক্তাদির কিভাবে আমাদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে। বিগত 16 বছরের রক্তের বিচার ওবায়দুল মুক্তাদিরকে বিচারিক প্রক্রিয়ায় ফাঁসির মাধ্যমে দিতে হবে। আমরা স্পষ্টভাবে বলছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জনগণের রাজনীতি করে। আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি এক দফার ঘোষণা দিয়ে শুধু দেশকেই দ্বিতীয়বার স্বাধীন করেন নাই, ক্ষমতার কাতার থেকে জনতার কাতারে নিয়ে এসেছেন। আমরা এই নেতার নেতৃত্বে বিশ্বাস করি, আমরা তাদের উপর আস্থা রাখি। এই নেতৃত্বের হাত ধরে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হবে ইনশাআল্লাহ। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী বারবার বিপ্লবী ভূমিকা রেখেছে। আমাদের স্মরণ আছে, যখন জুলাই আগস্ট আন্দোলনে সারা দেশে আন্দোলন হচ্ছিল, পুরা দেশের মানুষ তাকিয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার দিকে। এই ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন নেমে এসেছে, বিশ্বরোড যখন অবরোধ হয়ে গেছে, তখন ব্রাহ্মণবাড়িয়া সারা দেশকে অচল করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমরা স্পষ্টভাবে বলছি, বাংলাদেশের জনগণকে, নাগরিকদেরকে তাদের ক্ষমতা বুঝিয়ে দিতে এবং নাগরিকদের অধিকার ফিরিয়ে দিতে আমাদের রাজনীতি চলমান থাকবে। জনগণের নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে আমরা আরো একবার যদি রাস্তায় নেমে আসতে হয়, নাহিদ ইসলাম, সার্জিস হোসেন, হাসনাত আব্দুল্লাহ, আখতার হোসেন, সার্জিস আলমের নেতৃত্বে কারা কারা রাস্তায় নামতে প্রস্তুত আছেন? ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা কোনো আপোষ করেন না।
সাহসী ব্রাহ্মণবাড়িয়া, আপোষহীন ব্রাহ্মণবাড়িয়া। আজকে আপনারা আমাদেরকে অনেক সুন্দর করে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে আসছি, একটা শোকাবহ পরিস্থিতিতেই এসেছি, কিন্তু আমরা যে এই সংগ্রামের রাস্তায় নামছি এবার বিচার এবং সংস্কার নিয়ে, আমরা জানি যে এই আপোষহীন ব্রাহ্মণবাড়িয়া আমাদের পাশে থাকবে। আপনাদের কৃতি সন্তানরা একটু আগেই খুবই আবেগের সাথে আপনাদের কথাগুলো বলছিলেন, আপনাদের এলাকার সমস্যাগুলোর কথা বলছিলেন, আপনাদের স্বপ্নের কথা বলছিলেন, যাতে ব্রাহ্মণবাড়িয়া পিছিয়ে না থাকে সেই জন্য তারা সারা জীবন লড়াই করবেন। এবং নাগরিক পার্টির আমরা প্রত্যেকজন মানুষ এখানে বাংলাদেশের মানুষের কিভাবে আমরা অধিকারগুলো নিশ্চিত করতে পারি, সুরক্ষিত রাখতে পারি, সমুন্নত করতে পারি, সেই জন্যই আমরা সবাই মাঠে নেমেছি। আপনারা অনেক দুর্বার আন্দোলন করে ফেলেছিলেন গত বছর। এখানে যে ছেলেমেয়েরা বসে আছে আর এখানে আপনারা আছেন, আপনারা বুলেটের ভয় করেন নাই, এবং এটা আজকের ইতিহাস না, শত বছরের ইতিহাস। ব্রাহ্মণবাড়িয়া কখনো আপোষ করে না, ব্রাহ্মণবাড়িয়া এইবারও আপোষ করবে না। যেই গুম খুন বিগত সরকারের আমলে হয়েছে, গত বছর হয়েছে, সেগুলোর বিচার করেই বিচার হতেই হবে এবং সেই বিচার হওয়ার আগ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া আমাদের সাথে থাকবে। আমরা আর আগের বাংলাদেশে ফিরে যাব না যেখানে গুম দেশের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করতে পারে, খুন করতে পারে, সেই বাংলাদেশে আমরা আর যাব না। এবং আমরা আজকে যেই পরিবেশে আজকে কথা বলছি, খুবই মর্মান্তিক একটা ঘটনা আমাদের দেশে ঘটে গেছে, যেখানে ছোট ছোট স্কুলের বাচ্চারা ক্লাসে পড়ছিল, সেই অবস্থায় তাদের উপরে প্লেন বিধ্বস্ত হয়ে, মানে এই পরিবারগুলোর সাথে এই যে ঘটনা ঘটেছে এটার কোনো ব্যাখ্যা, কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না যে কিভাবে এইরকম একটা ঘটনা একটা দেশে ঘটতে পারে। এই ঘটনায় আমরা সুষ্ঠু বিচার চাই, নিরপেক্ষ তদন্ত চাই, যাতে যে যে দায়ী, যে যে দোষী সবাই যাতে জবাবদিহিতার আওতায় আসে। এই বাংলাদেশে যাতে এই ঘটনা আর কখনো ঘটতে না পারে। সেই সাথে আরেকটা কথা আমাদের বলা প্রয়োজন, আমাদের দেশে অনেক দুর্যোগ হয়, অনেক ধরনের জরুরি পরিস্থিতি তৈরি হয়, কিন্তু সেই জরুরি পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে, কিভাবে সামাল দেওয়া হবে, সেটার জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত 53 বছর পরে স্বাধীন বাংলাদেশে তৈরি হয় নাই। একটা দুর্ঘটনা হলো, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে কিভাবে যে ভুক্তভোগী, যে ভিকটিম, তাকে কিভাবে হাসপাতালে নিরাপদে নিয়ে যাওয়া হবে, দ্রুততম সময়ে নিয়ে যাওয়া হবে, কোনো ভিড় ভাট্টা দিয়ে দ্রুততম সময়ে তার চিকিৎসা কিভাবে নিশ্চিত করা হবে, তার কোনো ব্যবস্থা বাংলাদেশে করা হয় নাই। এই গত কয়েকদিন আগের যে ঘটনা, সেখানে আপনারাই দেখেছেন ছোট ছোট বাচ্চারা হেঁটে বেড়াচ্ছে, ওরা জানে না সিএনজি দিয়ে যাবে না রিক্সা দিয়ে যাবে, কিভাবে হাসপাতালে পৌঁছাবে। হাসপাতালে পৌঁছাতে দেরি হচ্ছে কারণ ওইখানে মানুষের ভিড়, কিন্তু সেই ভিড় ঠেকানোর ক্ষমতা তো রাষ্ট্রের বাহিনীগুলো থাকা উচিত, আমাদের তো ব্যবস্থা থাকা উচিত যে জরুরি অবস্থায় কিভাবে একটা জায়গা সিল করে দিয়ে সেখান থেকে উদ্ধার কাজ চলবে, উদ্ধার কাজের সাথে যত ক্ষয়ক্ষতি কমানো যায় সেই ব্যবস্থা এখনো কেন আমাদের বাংলাদেশে নাই? যে মৃত্যুগুলো আমরা এড়াতে পারি, দুর্ঘটনা কোনো কিছু তো এড়ানো যায় না, তারপরে সেই দুর্ঘটনার তদন্ত হওয়া উচিত যাতে এই দুর্ঘটনা না হয়। কিন্তু দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে যেই প্রাণগুলো বাঁচানো যায়, যেই মৃত্যুগুলো কমানো যায়, সেগুলির ব্যবস্থা কেন স্বাধীন বাংলাদেশে থাকবে না? চিকিৎসার জন্য কেন হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে? যখন দুর্ঘটনা হয় সেখানেই মেডিকেল টিম থাকার কথা, সেখান থেকেই চিকিৎসা শুরু হবে। জীবন বাঁচানোর চিকিৎসা শুরু করার জন্য তো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার কথা না। চিকিৎসা বিজ্ঞান আগায় গেছে, কিন্তু মানুষের কল্যাণের জন্য সেই ব্যবস্থা আর আগায় নাই। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কারো কোনো মানুষের জীবনের প্রতি কোনো মায়া নাই, কোনো খেয়াল নাই, শুধু নিজেদের স্বার্থ কিভাবে উদ্ধার করা যায়। এই বাংলাদেশে আমরা ফেরত যাব না। আমাদের অবশ্যই এমন ব্যবস্থা নিশ্চিত করতে হবে যেখানে মানুষের জীবনের মূল্য থাকে। যে কোনো সময় আমরা আগুনে পুড়ে মরে যাবে, রাস্তায় যাবেন আপনি, অ্যাক্সিডেন্টে মারা যাবেন, মাথার উপর ওভারব্রিজ পড়ে মারা যাবে, বন্যায় মানুষ মারা যাবে। এইগুলোর প্রতিহত করার কোনো ব্যবস্থা কেন থাকবে না? কার্যকরী ব্যবস্থা এই বাংলাদেশে আমাদের হতেই হবে। মানুষের যাতে নিরাপত্তা থাকে, জীবনের নিরাপত্তা থাকে, স্বাভাবিক মৃত্যুর অধিকার যাতে থাকে। অনেক ধন্যবাদ।
শহর ব্রাহ্মণবাড়িয়ার বীর জনতা, আসসালামু আলাইকুম। শুধু মুখের কথাতে নয়, জীবন এবং রক্ত দিয়ে আমরা বাংলাদেশের পরিবর্তন চেয়েছি। অতএব জীবন এবং রক্তের বিনিময়ে যে পরিবর্তন আমরা আকাঙ্ক্ষা করেছিলাম, সেই পরিবর্তনকে যদি থামিয়ে দেওয়ার চেষ্টা হয়, আমরা আমাদের গাজী ভাইদেরকে সাথে নিয়ে আবার রাজপথে হাজির হব, প্রয়োজনে জীবন দেব, কিন্তু বাংলাদেশকে আমরা নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার বীর জনতা, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই ব্রাহ্মণবাড়িয়ার অনেক ভাই জীবন দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ভাইদের এই হত্যাকাণ্ডের আমরা বিচার পাই নাই। হেফাজতের শাপলা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন, মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত আমরা তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পাই নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো, শাপলা হত্যাকাণ্ড সহ মোদী বিরোধী হত্যাকাণ্ডে আমাদের যেসব ভাইরা জীবন দিয়েছেন, রাষ্ট্রকে তাদের শহীদের স্বীকৃতি প্রদান করতে হবে। যারা শহীদ হয়েছেন, ওই আওয়ামী লীগের গুন্ডারা যাদেরকে শহীদ করেছে, সেই আওয়ামী লীগের গুন্ডাদেরকে বিচারের আওতায় দাঁড় করাতে হবে। ভাইরা আমার, আমরা যখন সংস্কারের কথা বলি, তখন বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আমরা ঢেলে সাজাবার কথা বলি। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে অর্ধ শতাব্দী ধরে দলীয় ব্যবস্থার মধ্য দিয়ে পরিচালনা করা হয়েছে। এদেশের নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক, ন্যায়পাল, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন সহ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে দলীয়ভাবে নিয়োগ দিলে দলীয় এজেন্ডায় দলীয় সরকার সেগুলোকে তাদের দলের স্বার্থে ব্যবহার করেছে। অতএব আমরা দাবি জানাতে চাই, বাংলাদেশের সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কাঠামোয় পরিবর্তন নিয়ে এসে সমন্বিত নিয়োগ বডির মধ্য দিয়ে, সিলেকশন কমিশনের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আর প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠানের আওতায় নিয়ে এসে নিয়োগ প্রদানের ব্যাপারে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল তারা বাদ সেধেছে। আমরা বলতে চাই, সংকীর্ণ দলীয় বিবেচনার ঊর্ধ্বে উঠে বাংলাদেশের সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সাংবিধানিক প্রক্রিয়ায় সমন্বিত, স্বতন্ত্র, স্বাধীন নিয়োগ সিলেকশন কমিটির মধ্য দিয়ে নিয়োগ সম্পূর্ণ করা হবে। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো এবং দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সমর্থন রেখে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। ভাইরা আমার, আজকের এই সমাবেশে ব্রাহ্মণবাড়িয়ার আলেম সমাজ, ব্রাহ্মণবাড়িয়ার নারীরা আপনারা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনাদের এতক্ষণ পর্যন্ত অনেকেই বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়েছেন, আমি আপনাদেরকে সতর্ক করতে এসেছি। প্রিয় ব্রাহ্মণবাড়িয়ার তরুণ প্রজন্ম, দাড়ি পাকাওয়ালা ভাইয়েরা, আমার মা বোনেরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মাইজপুরে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইজপুরের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করব, বাংলাদেশের স্বার্থে, আপনার রাজনীতির স্বার্থে, বৃহৎ বাংলাদেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে। একই সাথে সাথে একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি, এই সংস্কার প্রস্তাবের আশু বাস্তবায়নের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে। সেটির পূর্বে দৃশ্যমান বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে। আমাদের আপার হাউসে অবশ্যই অবশ্যই পিআর নিশ্চিত করতে হবে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের অতীতের শাসকরা আমাদের একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গিয়েছে। আপনি রাস্তায় বের হন, আপনি বাসে চাপা পড়ে মরবেন, আপনি হসপিটালে যান, চিকিৎসার অভাবে মারা যাবেন, আপনি বিমান দুর্ঘটনায় মারা যাবেন, লঞ্চ দুর্ঘটনায় মারা যাবেন। বাংলাদেশের একটি স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা এই রাষ্ট্র আমাদেরকে দেয় নাই। আমরা একটা স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই। এই রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চেয়েছিলাম একটা পুনর্গঠিত রাষ্ট্র ব্যবস্থা। দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ইংরেজিতে অনার্স, আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে বাংলায় অনার্স। অন্তর্বর্তীকালীন স্বাস্থ্য ব্যবস্থা কোন ট্রায়াল কথা ছিল না।
যারা দক্ষ এবং যোগ্য মানুষ ছিল, তাদেরকে সরকারে বসিয়ে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেওয়া উচিত ছিল স্বাস্থ্য ব্যবস্থা কেমন হওয়া উচিত। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখেছি একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, একটা অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে। বাংলাদেশে কি কোনো ডাক্তার ছিল না? অযোগ্যতা, অব্যবস্থাপনা একটা ক্লাসিক এক্সাম্পল সেট করে দেওয়া হয়েছে এই স্বাস্থ্য উপদেষ্টার মধ্য দিয়ে। আমরা একটা ভালো শিক্ষা খাত চেয়েছিলাম, একটা ভালো নির্বাচন ব্যবস্থা চেয়েছিলাম, আমরা একটা রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিলাম। ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা কথা দিচ্ছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমরা ইতিহাস গড়ব। আমরা যে জালিমের শাসন রয়েছে, সেটির ঊর্ধ্বে গিয়ে আমরা ইনসাফের শাসন ব্যবস্থা নিশ্চিত করব। সবার জন্য আমরা সমান অধিকার, ইনসাফ, ন্যায্যতা, তাই দরদের বাংলাদেশ আমরা গঠন করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাড়ি কুমিল্লা, এই ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের পারিবারিক ব্যবসা, আমাদের পারিবারিক বিভিন্ন ধরনের আত্মীয়, আমাদের নিজস্ব ব্যবসা এই ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে। দীর্ঘ অনেক বছর ধরে ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা একই সাথে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, সেটিকে আরো সুসংগঠিত করার মধ্য দিয়ে আমরা একটা পুনর্গঠিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী, বৃহত্তর কুমিল্লা অবশ্যই বৃহত্তর অবদান রাখবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সবাই একসাথে এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে?
আসসালামু আলাইকুম। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি আজকে এসেছে ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা জানি, ব্রাহ্মণবাড়িয়া ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সবসময় অগ্রসৈনিকের ভূমিকা পালন করেছিল। ব্রাহ্মণবাড়িয়ার সাহসী সন্তানেরা বারবার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা রক্ত দিয়েছে, লড়াই করেছে সাহসিকতার সাথে। আমরা জানি, শুধু জুলাই আগস্ট আন্দোলনই নয়, এই গণ অভ্যুত্থানের আগেও 2021 সালের মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার বহু মানুষ লড়াই করেছিল দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের অনেক ভাইয়েরা সে সময় শহীদ হয়েছিলেন। আমরা ব্রাহ্মণবাড়িয়ার সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করি। ব্রাহ্মণবাড়িয়ার আলেম সমাজ সবসময় ইনসাফের
ইসলামের পক্ষে, দেশের পক্ষে কথা বলেছেন, লড়াই করেছেন। আমরা দেখেছি এখানে ব্রাহ্মণবাড়িয়াতে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় আমাদের আলেম ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার সাহসী নারীরা এবং ব্রাহ্মণবাড়িয়ার তরুণেরা বুক চিতিয়ে দেশের জন্য লড়াই করেছিলেন। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, ব্রাহ্মণবাড়িয়া মাথা নত করে না। ব্রাহ্মণবাড়িয়া সেই সাহস সবসময় ধরে রাখবে। কাজী নজরুলের ভাষায় বলতে হয়, শির দেগা নেহি দেগা না মা। ব্রাহ্মণবাড়িয়া সবসময় জীবন দিয়েছে, কিন্তু আপোষ করেনি। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া বহু অনেক কিছুর জন্যই বিখ্যাত হয়ে রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতির জন্য বিখ্যাত, ইসলামের পুণ্যভূমি হিসেবে পরিচিত। আমরা জানি ওস্তাদ আলাউদ্দিন খাঁর ব্রাহ্মণবাড়িয়া, কবি আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, তিতাস নদীর ব্রাহ্মণবাড়িয়া। আমরা জানি এই তিতাস গ্যাস ঢাকা, ময়মনসিংহ সহ বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত রয়েছে। আমরা সেই উন্নয়নের রাষ্ট্র চাই না, যেখানে নিজের জনগণ, নিজের এলাকার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয় এবং শুধু কেন্দ্র সেই উন্নয়ন পায়। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উন্নয়নের সুষম বন্টন হতে হবে। ব্রাহ্মণবাড়িয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় লড়াই করেছিল বলে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। আওয়ামী লীগের রক্তচক্ষুকে চক্ষুশূলে পরিণত হয়েছিল এই ব্রাহ্মণবাড়িয়া। কেন ব্রাহ্মণবাড়িয়া থেকে বারবার আন্দোলন তৈরি হয়? ফলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য থেকে সবকিছুর উন্নয়ন থেকে ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করে রাখা হয়েছিল। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অবস্থান থেকে সরে এসে সংস্কার ঐক্যমতের পক্ষে কাজ করছেন, সে সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা জুলাই আগস্ট মাসের মধ্যে, 5ই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো। আজকে আপনাদের এই অনুষ্ঠানে যারা জাতীয় নাগরিক পার্টির স্থানীয় নেতৃবৃন্দ সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ। জাতীয় যুব শক্তির যারা রয়েছেন, শ্রমিক কর্মী রয়েছেন, তাদেরকে ধন্যবাদ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, ডিবি অফিসের যে ছয় সমন্বয়কের একজন এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক জনাব আবু বাকের মজুমদার।
আবু বাকের মজুমদার আপনাদের সাথে রয়েছেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডিবি অফিসে গ্রেপ্তার হয়েছিলেন, এই আন্দোলনকে গণ অভ্যুত্থানে সহযোগিতা রয়েছেন। আপনাদের সাথে রয়েছেন আপনাদের এলাকার সন্তান জনাব আতাউল্লাহ, যিনি ফ্যাসিবাদ বিরোধী লড়াই সবসময় অগ্রসরীকে ভূমিকা পালন করেছেন। আমাদের সাথে রয়েছেন আপনাদের এলাকার প্রখ্যাত মুফতি, মুফতি ফয়জুর রহমানী, তার নাতি মাওলানা আশরাফ মাহাদি। আপনাদের সাথে রয়েছেন আশরাফুল আলম ডক্টর, যিনি আমাদের জুলাই আহতদের সহযোগিতা করেছিলেন। এবং আমাদের রয়েছেন আল মাহমুদ জিহান ভাই, ইনি আমাদের কেন্দ্রীয় সদস্য। এছাড়াও যুব শক্তি এবং নাগরিক পার্টির অনেক সদস্য রয়েছেন। ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া জাতীয় নাগরিক পার্টির অন্যতম শক্তিতে পরিণত হতে যাচ্ছে। গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এবং মুজিববাদ বিরোধী লড়াইয়ের অন্যতম দুর্গ হবে এই।